আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য আর একটা সাইকেলের ভিডিও নিয়ে আসছি। আর আজকের ভিডিও থাকবে মেয়ে বাবুদের সাইকেল, যাদের এখন বর্তমান বয়স হলো ছয় বছর, ছয় থেকে আট দশ বছর বাচ্চাদের জন্য এই সাইকেলটা। আর এই সাইকেলটার সম্পর্কে আজকে বিস্তারিত আমরা ভিডিওতে বলবো। আমাদের যারা মেয়ে বাচ্চার জন্য কালারফুল এবং কোয়ালিটিফুল সাইকেল নিতে চান, যাদের বাজেটের সমস্যা তারা নিতে পারেন। অনেকে আছে আমাদেরকে ফোন দিয়ে বলে, ভাই যান একটু কম দামে দেন। তো ভাই কম দামে কীভাবে দিবে, লস দিতে আর বিক্রি করা যায় না, তো আপনাকে নর্মালটাকে ভালো বললে বিক্রি করতে হয়। আসলে আমরা এটা তো আমাদের দ্বারা সম্ভব না। তো তাদেরকে রিকোয়েস্ট করবো মন মানসিকতা একটু চেঞ্জ করেন। যে জায়গাতে আপনি মনে করেন বাজেট করছেন সাত, এখানে এক হাজার টাকা ফেলেস করে আট করেন, যেখানে আট করছেন এখানে নয় করেন, মানে আপনি ওই এক হাজার পাঁচশো জন্য পুরাটাই আপনার উপরে লস্টের টাকাটাই লস হয়। এই জন্য আপনারা ভিডিও থেকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন আমাদের সাইকেলগুলো, তাহলে আপনি জানতে পারবেন। এই যে দেখেন, এটার নাম হলো এই যে Philips ladies bike, lady bike. এই যে দেখেন এখানে লেখা আছে স্পষ্ট ফিলিপস লেডি বাইক। এই যে এখানে প্রিন্ট করা, ফিলিপসের বাজারে অনেকগুলো পাবেন, কিন্তু এটা হলো দেখবেন লেখা আছে যে এখানে স্পষ্ট লিভেন্ট, লিভেন্টের একটা কোম্পানি, উনারা নিয়ে আসছে। ওনাদের টায়ারও দেখবেন লেখা আছে যে লিভেন্ট, দেখছেন? আপনাদেরকে আর একটা কথা বলে রাখি, অনেক সময় আপনারা কিনতে গেলে দেখবেন সাইকেল যদিও চায় না, কিন্তু টায়ার দিয়ে দেয় বাংলাদেশি, দেখবেন টায়ারের না অনেক টায়ারের নাম থাকে না। তো এই জন্য অরিজিনাল জিনিস দেখার জন্য আপনি দেখে নেবেন। এই যে লেডি বাইক, এটা কিন্তু বিশ সাইজ, এখানে দেখবেন টায়ারে লেখা আছে এটা বিশ সাইজ, এটা চাইলে বিশ সাইজ। এবং লাইলন টায়ার, এই যে টায়ারগুলো দেখছেন লাইলন জাতীয় টায়ার। এই রিংটা হলো অ্যালুমিনিয়াম, এই রিংয়ে কখনো পানি রাখলে মরিচা পড়বে না। স্পুকগুলো দেখবেন মোটা, যারা বলে এই চিকন স্পুক কাইটে যায় ভেঙে যায়, তাদের জন্য এটা। এই যে দেখেন কালারটা হলো গোলাপি, মেয়ে বাচ্চার জন্য সবচেয়ে পছন্দের কালার। এবং এটা দেখছেন জুড়িগুলো রডের জুড়ি, রডের জুড়ি। আর আজকে আমাদের ভিডিও দেখলে আপনি একটা সঠিক জিনিস জানতে পারেন, যেহেতু আমাদের নিজস্ব চ্যানেল, এই জন্য আমি আপনাদের বলে দিচ্ছি। এই যে এটা দেখেন, এই যে হাওয়াদের নজল, এটা হলো কিন্তু দেখবেন লম্বা নজল, কারণ এটা মোটর সাইকেলের নজল দেখে নেবেন, কারণ এটা হলো অরিজিনাল চায়না টায়ার টিউব। আর যদি দেখবেন বাংলা নজল রিক্সার পাম্প দেওয়া যায়, তো মনে করুন টিউব আপনাকে চায়নাটা থ্রি বাংলাটা লাগাই দিচ্ছে, চেঞ্জ করা হয়েছে। তো আপনি এই জিনিসটা খেয়াল করে কিনবেন। এবং এই যে দেখেন হ্যান্ডেলটা একবার স্বাভাবিক, চাইলে আপনি বাচ্চারা হ্যান্ডেলটা আগান যায় পিছান যায়, সব কিছু একবার সাইকেলের সাথে কালার ম্যাচিং করা। এই যে এখানে দেখেন দুইটা নাট আছে, দুইটা দুই কাজ। এই নাটটা দিয়ে আপনি ছোটো বড় করতে পারবেন, এই নাটটা লুজ দিলে সামনে আরও আগান যায়, বাচ্চাদের সিটের থেকে কাছে লাগ না পায় দূরত্ব হয়ে যেত, এটা আগান যায়। এবং এটা দেখেন চেইন কাপড়টা দেখেন ফিলিপস লেখা আছে যে ফিলিপস লেডিস বাইক। এই যে এটা দেখেন কিন্তু সবচেয়ে বড় ছিল এটা, যে অনেকে ঢাকার বাইরে নেয়, তারপর এটা বিবি সেটটা নষ্ট হইলে বলটা লেভেলের পায় না, তাদেরকে বলবো এটা অ্যাভেলেবেল, যে কোনো রিক্সার বলগুলো লাগাইতে পারবেন। এই যেটা, কারণ এটা নাট সিস্টেম, এই জিনিসটা খেয়াল করবেন। এবং সিটটা ছোটো বড় করার জন্য এই যে চাবি টান দিবেন, চাইলে আপনি ছোটো বড় করতে পারবেন। এই যে আর এটা হলো এই যে সিটটাও দেখেন, পিছে ধরার সিস্টেম আছে, অনেক সফট, এবং পিছে আরেকজন বসারও হেলান আছে। আর আপনাদেরকে আর একটা কথা বলে রাখি, যদি আপনার বাচ্চা চালাতে না পারে আমাদেরকে বলবেন, আমরা এটার সাথে কোনো আলাদা টাকা দিতে হবে না। এটার সাথে আপনাকে ওই যে রাবারের চাকা ব্যালেন্স, যেটা বাচ্চাদের না পড়ে, কালার মেসিং করে, কালার মেসিং এইসব কালার মেসিং করে রাবারের লাইনিং চাকা আমরা দিয়ে দিব আপনাকে। আর যদি আপনার বাচ্চা চালাইতে পারে তাহলে তো চাকার প্রয়োজন নাই, আপনি দাঁড়া করে রাখার জন্য আপনাকে একটা স্ট্যান্ড লাগাই দিব আমরা, এটার সাথে দাঁড়া করে রাখার জন্য স্ট্যান্ড, এটা সব সেট আপ আছে। এখানে প্যাডেল বেল এগুলো সব আমরা রেডি করে দিব। যদি আপনারা চান এটা সাইকেল ঢাকার বাইরে নিতে, তো আপনি চাইলে পুরো বাংলাদেশে যে কোনো প্রান্তে নিতে পারবেন, সম্পূর্ণ ডেলিভারি ফ্রি। আজকের ভিডিওর জন্য এই সাইকেলটা সম্পূর্ণ ডেলিভারি ফ্রি। আর আপনাকে নিতে হলে ফুল টাকা ফাড়াইতে হবে না, সর্বপ্রথম এক হাজার বিশ টাকা বিকাশ করলে হবে, আর বাকি টাকা মাল হাতে পাওয়ার পরে। আপনারা অবশ্যই ভিডিও ভালো লাগলে শেয়ার করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন, তাহলে আপনারা দেখবেন ইউজ পরিমাণ সাইকেল দেখতে পারবেন। সাইকেল এখানে সাইকেলের রাজ্য বললে চলে, এমন কোনো সাইকেল নাই যে আমাদের কাছে ইনশাল্লাহ নাই, যেটা বাংলাদেশে ছোট বড় লেডিস জেন্টস দেখেন। আমরা এই দেখেন সাইকেলের অভাব নেই। আর এগুলো সব নিজস্ব সেট আপ হয়, বাইরে থেকে সম্পূর্ণ কার্টুন আসে, এই যে দেখেন সব নিজেরা সেট আপ করে। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, পরবর্তী আবার নতুন একটা ভিডিও নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।